নাইটি পরে কিছু দিদিমণি রিল ভিডিও বানায়। ভিডিও দেখে মনে হয় যেন আছি চিড়িয়াখানায়। যেমন তাদের পোশাক আশাক, তেমন মুখের ভাষা। লজ্জা নারীর ভূষণ, এ যে উল্টে গেল পাশা। কিছু দিদির ভিডিও দেখি অশ্লীলতার গড়, সবার নয়, কিছু দিদির ভিডিও দেখি অশ্লীলতার গড়। ন্যাকামো দেখলে মনে হয় যেন ঠাসিয়ে মারি চড়। মাঝে মাঝে ভাবি, এদের বাড়িতে স্বামী বাবা মা কি অন্ধ? এত নোংরামি দেখেও তাদের মুখটা থাকে বন্ধ। কি যেন বলে, বিশ্ববাজারে পিছিয়ে গেছি মোরা। রিল ভিডিওর নোংরামিতে আমার দেশই তো সেরা।
এই ভিডিওটি দেখার পরেও যদি আপনাদের মধ্যে ন্যূনতম লজ্জা না থাকে, এই ভিডিওটি দেখার পরেও যদি আপনাদের মনে ন্যূনতম অনুশোচনা না হয়, তাহলে বিশ্বাস করুন, এই সমাজে নারী হিসেবে জন্ম নেওয়ার কোনো অধিকারই আপনাদের ছিল না। ভুল করে ভগবান ভুল শরীরে আপনাদেরকে পাঠিয়ে দিয়েছিল। কি করে একটা মেয়ে তার লজ্জা, তার ঘৃণা, তার অপমান সমস্ত কিছু ভুলে গিয়ে এইভাবে সোশ্যাল মিডিয়ার সামনে নিজেকে প্যাকেট খোলা লজেন্সের মতন পরিবেশন করতে পারে, যাতে এই নেটিজেনেরা যাদের লোভাতুর দৃষ্টি নিয়ে জিভ দিয়ে চেটে চেটে তাদের শরীরটাকে খেতে পারে? গতকাল এই ভদ্রলোকের ভিডিওটা আমি দেখেছি আর চোখের জল ফেলেছি, আর এটাই মনে মনে ভেবেছি, ঠিক কতটা সহ্যের সীমা পেরিয়ে গেলে একটা ষাটোর্ধ্ব ভদ্রলোক তিনি সোশ্যাল মিডিয়াতে এসে এমন কয়েকটা কথা বলতে পারেন। আমি সেই সমগ্র নারী জাতির হয়ে আপনাদের সকলের কাছে আজকে করজোড়ে মাফ চেয়ে নিচ্ছি যে এই সমাজ নারীদেরকে সঠিক শিক্ষা দিতে পারেনি, কারণ এই সমাজের নারীরা নিজেদের সম্মান বজায় রাখতে পারে না, কারণ এই সমাজের নারীরা নিজেদেরকে সেই সম্মানের স্থানে নিয়ে যেতে পারে না। সত্যিই এই সোশ্যাল মিডিয়া, দুটো ফেম, দুটো পয়সা, নিজের পপুলারিটি আর কিছুটা এনগেজমেন্ট বাড়ানোর জন্য নিজেকে উলঙ্গ করতেও একবারও ভাবছে না। আমি সত্যিই আজ লজ্জিত। আমি বহু দিন ধরে বহু ভিডিওতে বহু প্রতিবাদ করেছি, বারবার সবাইকে অনুরোধ করেছি যে মেয়েরা, তোমরা নিজেদের শরীরকে এইভাবে অনাবৃত করবে না। অনেকেই বলেন যে পোশাকের কি দোষ? পোশাকের কোনো দোষ নেই, কিন্তু পোশাকটাকে কিভাবে তুমি প্রেজেন্ট করছো সেটার দোষ। হ্যাঁ, উনি নাইটি নিয়ে কথা বলেছেন, নাইটি পরাটা কোনো অপরাধের নয়, কিন্তু অনেক মহিলা আছে নাইটিটাকে এমনভাবে ইউজ করেন বা সোশ্যাল মিডিয়াতে নাইটি পরে এমন ভিডিও বানান যে ভিডিওটা সন্তানদের সামনে, বয়স্ক বাবা মায়ের সামনে, ভাই বোনের সামনে দেখতে লজ্জা বোধ হয়। এমনকি স্বামীর পাশে শুয়ে শুয়েও সেই ভিডিও চলে এলে লজ্জা বোধ হয়। স্বামী তো বন্ধুর মতন, কিন্তু তবুও আমরা কেউই চাই না যে এই ধরনের নোংরা একটা ভিডিও আমাদের কোনো মানুষের সামনে বসে দেখতে হোক। কিন্তু তবুও এই সমস্ত কিছু অসভ্য, নিকৃষ্ট সমাজের কিটের জন্য, নোংরা কিটের জন্য আমাদেরকে এই সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় সহ্য করতে হয়, দেখতে হয়। এবং এই নিয়ে আমি অনেক প্রতিবাদ করে দেখেছি, তাদের মধ্যে কোনো বদল নেই। তাদের মধ্যে এই বদলটা কেন নেই জানেন তো? কারণ এখান থেকে পয়সা আসাটা বন্ধ হয়নি। আমি বারবার বলেছি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে গেলে কখনোই নিজেকে অনাবৃত করার প্রয়োজন পড়ে না। অনেক মহিলার উদাহরণ আমি দেখাতে পারবো যারা এখনো পর্যন্ত নিজেকে ন্যূনতম নিচে নামাননি নিজের নেম ফেম কিংবা পয়সার জন্য। আমি বাড়িতে, বাড়ির চার দেওয়ালের মধ্যে যেমন পোশাকেই থাকি না কেন, আমি যখন সোশ্যাল মিডিয়াতে আসি তখন আমাকে এটা বুঝতে হয় এখানে আমার সন্তানের বয়সী ছেলেরা আমার ভিডিও দেখতে পারে, আমার ভাইয়ের বয়সী ছেলেরা আমার ভিডিও দেখতে পারে, আমার বাবার বয়সী পুরুষ মানুষেরা আমার ভিডিও দেখতে পারে, আমার দাদুর বয়সী বয়োজ্যেষ্ঠরা আমার ভিডিও দেখতে পারে, এবং আমার বন্ধু স্বজন, আমার ক্লাসমেট, যত সমবয়সী বল, সমাজের প্রতিটি বয়সের মানুষের অধিকার রয়েছে সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখা। তারা আমার ভিডিও দেখতেই পারেন, অজান্তে আমার ভিডিও তাদের মুখের সামনে চলে আসতেই পারে। কিন্তু যেই মুহূর্তে আমার পোশাকে অশালীনতা থাকবে, সেই মুহূর্তে যদি কোনো পুরুষের সামনে আমার ভিডিও আসে, তবে কি সে তার পরিবারের সামনে আমার ভিডিও আর কন্টিনিউ করতে পারবে? আশা করি পারবে না। তো মেয়েরা যদি এই বিষয়টা নিয়ে সচেতন না থাকো, তাহলে এইভাবে একজন বয়স্ক ভদ্রলোকের কাছ থেকে এই সমাজের নারীদের বিচার পেতে হবে। আমি ভদ্রলোকের দোষ দিচ্ছি না, কারণ উনি যা দেখেছেন উনি তাই বলেছেন। ওনার জায়গায় আমার বাবা থাকলে একই কথা বলতেন। কিন্তু আমরা এই মেয়েরা এই সুযোগটা দেব কেন? আমরা মেয়েরা এই সুযোগটা সমাজকে দেব কেন যে সমাজ আমাদের মুখের ওপর আঙুল তুলতে পারে, সমাজ আমাদের দিকে আঙুল তুলে বলতে পারে মেয়ে তোমরা উলঙ্গ, মেয়ে তোমরা পয়সার জন্য নিজের পোশাক খুলতে পারো। সমাজকে এই অধিকারটা আমরা দেব কেন? হ্যাঁ, এই সুযোগটা আমরাই সমাজকে করে দিয়েছি। আমাদের সমাজের কিছু সংখ্যক মেয়ের জন্য এই সমাজের প্রত্যেকটা মানুষ এই আওয়াজটা তুলতে পারে যে মেয়েরা পয়সার জন্য, ফেমের জন্য, পপুলারিটির জন্য সমস্ত কিছু করতে পারে, নিজেকে উলঙ্গ করতে পারে, নিজের পোশাক খুলে ফেলতে পারে, নিজেকে অনাবৃত করতে পারে, নিজেকে সোশ্যাল মিডিয়ায় এইভাবে লজেন্সের মতন প্রেজেন্ট করতে পারে। সত্যি আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে জানেন তো, বলতে বলতে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। আমি জানি না ঠিক আর কত প্রতিবাদ করলে মেয়েরা একটু বুঝবে। একটু সচেতন হও, একটু লজ্জা নিয়ে আসো মনের মধ্যে। লজ্জা তো নারীর ভূষণ, এটা তো মিথ্যে কথা নয়। আমরা যদি সমাজকে লজ্জা না শেখাতে পারি, আমরা যদি সমাজকে সুশিক্ষা দিতে না পারি, তাহলে আমরা ভবিষ্যৎ আশা করব কি করে যে আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে? যেখানে একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা নারীর অনাবৃত শরীর খুব সহজেই দেখতে পাওয়া যায়, সেখানে আমরা আশা করি কি করে যে আমাদের এই সমাজটা আগামী দিনে সুশিক্ষিত হবে? না, এরপরেও যদি আপনারা শিক্ষা না নেন, এরপরেও যদি আপনারা না বোঝেন, তাহলে সত্যি আমাদের এই সমাজে শিক্ষা নেওয়ার মানুষের সংখ্যাই কমে গেছে। যে ভদ্রলোক আজকে ওই নাইটি পরা মামনিদেরকে নিয়ে ভিডিওটি তৈরি করেছেন, তার প্রত্যেকটি কথা, তার প্রত্যেকটি বক্তব্য সত্যি এবং এই সমাজের জন্য চোখে আঙুল তোলার পক্ষে যথেষ্ট।
এই সুযোগটা উনি পেলেন কি করে? এই সুযোগটা তো মেয়েদের জন্যই পেয়েছেন। তাহলে একবার ভাবুন তো, এই সমাজে কিছু মেয়ে ঠিক কতটা নির্লজ্জ, কতটা বিবেকহীন, কতটা মনুষ্যত্ব বোধহীন, যে তারা বাবার বয়সী একটা লোকের কাছ থেকে এই ধরনের কমপ্লিমেন্ট পাওয়ার পরেও নিজেদেরকে বদলাচ্ছে না। তো যাই হোক, আজকের ভিডিওটি আবারও সেই প্রতিবাদমূলকই ছিল। আশা রাখবো আগামী দিনে আস্তে আস্তে করে মেয়েরা একটু হলেও পরিবর্তন হবে, যা আপনারাই সকলের কাছে এটা পৌঁছে দিতে পারেন এবং প্রতিবাদটা জোরালো করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।